আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে যারা অনার্স ভর্তি আছো, তোমরা অধিকাংশ এখন বর্তমানে ক্লাস করতেছো, আর অধিকাংশ আবার মানে কিছু সংখ্যক অপেক্ষা করতেছো রিলিজ স্লিপের। এর মধ্যে আবার প্রথম ধাপে যারা রিলিজ স্লিপে কলেজ পেয়েছো তারাও অপেক্ষা করতেছিলা এই দ্বিতীয় রিলিজ স্লিপের, আবার যারা প্রথম রিলিজ স্লিপে কলেজ পাও নাই তারাও আবার দ্বিতীয় রিলিজ স্লিপের অপেক্ষা করতেছিলা। অবশেষে তোমাদের অপেক্ষার প্রহর শেষ। আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন। প্রিয় শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল ওয়েবসাইটগুলোর দিকে নজর রাখছে। যখনই তোমাদের নিয়ে কোনো আপডেট তথ্য আসে তখনই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। দেখো শিক্ষার্থীরা, তোমাদের এখানে কয়েকটা কাজ আছে যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটের নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে ওরা বলে দিয়েছে। তোমাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব বিষয়টা। আর তোমাদের বলে রাখি, অবশ্যই অবশ্যই এই দ্বিতীয় রিলিজ স্লিপ পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হয়েছে শুধুমাত্র নিজেদের ভুলের কারণেই আমি বলবো। তোমরা প্রথম রিলিজ স্লিপে অধিকাংশ শিক্ষার্থী কলেজ পেয়ে যাওয়ার কথা, আর অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে তোমরা যেন কোনো কলেজ মিস না হয়, এবং এটাই সর্বশেষ সুযোগ। এরপরে তোমাদের একটা বছর গ্যাপ হয়ে যাবে, মানে এরপরে আর কোনো সুযোগ থাকবে না। তো খুবই কেয়ারফুলি এখানে আবেদন করবা। তো চলো সরাসরি তোমাদেরকে আগে ওদের ওয়েবসাইটে যে নোটিশ দিয়েছে সেটা একটু পড়ে দেখাই। শিক্ষার্থীরা, তোমরা এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার জন্য সরাসরি চলে আসবা তোমাদের ক্রোম ব্রাউজারে। তোমাদের যে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট আছে যেখান থেকে তোমরা প্রথম ধাপে আবেদন করছো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের কার্যক্রমগুলো এই ওয়েবসাইটের মাধ্যমেই হবে। তো তোমরা যেভাবে আবেদন করছো, প্রথমে একদম ভর্তি রোল, এরপরে পিন নম্বর দিয়ে আবেদন করছিলা, এরপর সাবজেক্ট সার্চ দিছিলা, এরপর আসে না, এরপর আবার প্রথম রিলিজ স্লিপে আবেদন করছো, এখন হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ। সেম প্রসেস, কিন্তু তোমাদের আগে একটু নোটিশটা পড়ে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কি বলে দিয়েছে ওরা, বলে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীর স্নাতক প্রথম শ্রেণীর ভর্তি কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপে অনলাইন আবেদন 30 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু। অর্থাৎ আজকে আমি ভিডিও বানাচ্ছি এখন দুপুর, তো তোমাদের আর কিছুক্ষণ পরেই বিকাল 4টা থেকে শুরু হবে এবং এই আবেদনটা চলবে, শুরু হয় 13 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। মানে আজকে বিকাল 4টা থেকে শুরু হয়ে আগামী 13 তারিখ পর্যন্ত, অক্টোবর মাসের 13 তারিখ পর্যন্ত এই আবেদনটা চলবে রাত 12টা পর্যন্ত। তো এখানে তোমাদের আরও কিছু কাজের কথা যদি বলি, দেখো এখানে নিমে বলে দিয়েছে যে কি কি লাগবে তোমাদের। যেমন রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে, মানে তোমাদের ওখানে লগ ইন এবং আইডি পাসওয়ার্ড, এই যে তোমাদের এখানে বলে দিচ্ছে যে এই যে মনে করো এই অ্যাপ্লাই নাও, এখানে গেলে আপাতত হচ্ছে এখানে ঢুকতে দিচ্ছে না, কারণ এখানে কাজ চলতেছে আপডেটের। তো তোমাদের এখানে যাওয়ার পরে তুমি তোমার ভর্তি রোল আর হচ্ছে পিন নম্বর দিয়ে সেখানে লগ ইন করতে পারবা। লগ ইন করার পরে দেখবা তোমার কোন কোন কলেজ খালি আছে, রিলিজ স্লিপে তারাই নেয় যাদের কলেজে আসন ফাঁকা আছে, তো ওগুলা তুমি সিলেক্ট করবা। অর্থাৎ তোমাদেরকে যদি এক কথায় বুঝিয়ে বলি যে মানে যে কটা কলেজ আছে, মনে করো যে কটা কলেজে ওই বিষয় খালি আছে, আসন খালি আছে, ওই কটাতে মানে কোন সাবজেক্টে কতটা আসন খালি আছে এটা কিন্তু সামনে দেখাবে, কলেজের পাশে এটা দেখাবে। তো তোমাদেরকে আর কি ওইটা দেখে দেখে আবেদন করার জন্য বলছে এখানে। আর হচ্ছে তোমরা এই অ্যাপ্লাই নাতে গিয়ে একদম প্রথম পেজে তোমরা যেভাবে আবেদন করছো ঠিক ওইভাবেই করবা, আর কোনো ঝামেলা নেই এখানে, কোনো কাগজপত্র জমা দেওয়ার কোনো ঝামেলা নেই, কোনো কিছুই নেই, শুধুমাত্র তোমার পিন এবং ভর্তি রোলটা। আর যারা বলবা যে ভর্তি রোল এবং পিন ভুলে গেছো, তোমরা হচ্ছে এই যে ভর্তি রোল ও পিন নম্বর পুনরুদ্ধার এখানে দিবা। দেওয়ার পর তোমার এসএসসি এবং এইচএসসি দিবা যেভাবে যেভাবে আছে। সর্বশেষ তোমার বার্থডে, মানে ওখানে যে বার্থডে দেওয়া আছে সেই বার্থডে দিয়ে এখানে সার্চ করলেই কিন্তু তোমার রোল এবং আইডি আইসা পড়বে। এরপর যেই নাম্বার দিছো ওই নাম্বার একটা কোড আসবে, ওই কোডের মাধ্যমে তোমাকে জানিয়ে দিবে। তো আশা করছি কারো এরকম আইডি পাসওয়ার্ড ভুলও নাই, যদি ভুলে থাকো তাহলে সেক্ষেত্রে তুমি এই প্রসেসটা ব্যবহার করবা। তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পারছো যে কিভাবে কি করতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমার কোনোভাবেই যেন কলেজ মিস না হয়, সাবজেক্ট মিস না হয়। তুমি কলেজকে প্রায়োরিটি কম দিবা, তোমার পছন্দের যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টটা কোন কলেজে বেশি আছে, মানে কোন কলেজে বেশি আসনে ওই সাবজেক্ট ফাঁকা আছে, তুমি ওই সাবজেক্টকে মানে ফোকাস করে তুমি ওই কলেজ চয়েস দেবা। এরকম না যে আমি ওই কলেজে পড়তে চাই কিন্তু ওই কলেজে আমার পছন্দের সাবজেক্ট নাই, তারপরেও আমি ওই কলেজ দিয়ে দিলাম, এরকম না। কলেজ তোমাকে কিচ্ছু দিবে না, শুধুমাত্র তোমার সাবজেক্টের উপর ভিত্তি করে তোমার ক্যারিয়ার গড়বে। তো সেক্ষেত্রে তোমার সাবজেক্ট যদি একদম নর্মাল কোনো কলেজে থাকে সেক্ষেত্রে তুমি সেখানেই অনার্স করো, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি একটা হাই কোয়ালিটির কলেজ চয়েস করলা এবং সেখানে একটা নর্মাল সাবজেক্ট নিলা, তাহলে মানে এমন একটা সাবজেক্ট নিলা যে সাবজেক্টে তুমি পড়তে চাও না বা তোমার ইচ্ছা নাই, তাহলে তোমার দিন শেষে সিজিপিও খারাপ হবে, তোমার ক্যারিয়ারে আর কোনো মানে উন্নতি হবে না। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে সাবজেক্ট পছন্দ ওই সাবজেক্টের আসন দেখ বা কোন কলেজে বেশি ফাঁকা আছে ওই কলেজকে প্রথম দিকে রাখবা। আর অবশ্যই তোমরা 5টা কলেজে আবেদন করতে পারবে একসাথে, আর সর্বোচ্চ 15টা সাবজেক্ট দিতে পারবা। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।